শহরের খেলা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, গ্রামগঞ্জের খেলা প্রচণ্ড বৃদ্ধি পাচ্ছে। আমি শুনছিলাম এই ক্লাবের যারা সদস্য আছে, ক্লাবের যে সম্পাদক আছে, যে প্রেসিডেন্ট আছে, অল ক্লাব মেম্বারকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। ক্লাবটা বৃদ্ধি পেয়েছে, ওদের কিছু দাবি দাওয়া আছে, আপনারা সুকুমারকে লিখে দেবেন, আমি সুকুমারের সঙ্গে কথা বলে নেব। আমি আপ্রাণ চেষ্টা করব, এটা কথা দিচ্ছি। সুন্দর একটা ক্লাব, মানুষকে নিয়ে চলে, মানুষের পাশে আছে এই খেলাধুলো। ম্যাক্সিমামই 34 বছরে শেষ হয়ে গেছিল, আবার খেলাধুলো ফিরে এসছে। এখানকার মাসুম ক্লাবকে আমার শতকোটি প্রণাম এবং এই মানুষকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের পাশে থাকবো, যখন ডাকবেন আসবো। আমার খুব ভালো লেগেছে, ধন্যবাদ।